Audio Jungle.
একটু লঙে লঙে লঙে, এ ভাই, একটু লঙে আয় না ভাই, দাঁড়ালে হবে না তো।
আস্তে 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 আস্তে। আসুক, আসুক। আসুক, আসুক।
bkp bkp bkp.
এই যে, আরো এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন। এই, একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে। এই, লোক দেখতে। দাদা, দাদা।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এই বিশ্বজিৎ।
আর চোর সরকার চাল চোরদের সরকার, চাকরি চুরির সরকার, আরে চাল চোরদের সরকার, কয়লা চোর।
তৃণমূল বুঝতে পারছে যে এখনই তারা হেরে গেছে, নালে ঘোষণা হলো ওদের, ওরা দেওয়া ছিল, আর আমরা লাগাচ্ছি তখন ছিঁড়ে দিচ্ছে।
নিচু করো, নিচু করো।
তো বুকে যদি পাঠা থাকুক, দিনবেলা ছিঁড়ুক, রাত্রিবেলা ছিঁড়ে কি লাভ আছে? আমি পার্থভূমিকে বলবো, এই খেল খেলছো কেন? তুমি তো নিজেকে খুব ভালো সাজো, আবার ওই গুন্ডামিতে যাচ্ছ, আবার ওই গন্ডগোলে যাচ্ছ। কর্মীদেরকে, মাতালদেরকে পাঠিয়ে, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে, পুলিশদেরকে পাঠিয়ে মারামারি করাচ্ছ। মারামারি না করিয়ে রাজনীতি করো, কিন্তু মারামারি ফল ভালো হয় না। ব্যারাকপুর এমনি রিয়াকশনারি জায়গা, তুমি আজকে করবে, কালকে করবে, এক না একদিন রিয়াকশন হবে, রিয়াকশন হবে, তখন কেউ আমাকে বলতে পারবে না।
77 বছরের বৃদ্ধ কর্মীকে, বিজেপি কর্মীকে মারধর ব্যারাকপুরে।
ভাবতে পারেন?
কিভাবে দেখছেন?
তারপরে পুলিশ, টিটাগড় থানার যে মেজবাবু, আর এই এখানে বাসুদেবপুর থানার সাব ইন্সপেক্টর, ওসি র্যাঙ্কের অফিসার আছে, সে এফআইআর করছে না, জিডি লিখেছে ওদের নামে। ইলেকশন কমিশনে আমি এখনই কমপ্লেন করে দিয়েছি অলরেডি। তারা আইনটাকে বুড়ো আঙুল দেখাচ্ছে, ইলেকশন কমিশনকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এরা যে রাস্তায় যাচ্ছে, এই রিয়েকশনে ভয়ঙ্কর পরিণাম হবে।
ভূপতি নগরে সাম্প্রতিক যে এনআইএর ওপর আক্রমণ হয়েছে, সেইখানেও কিন্তু মহিলারা ভোট জুটতে শুরু করেছে, কি বলবেন?
মহিলারা গর্জতে না, মহিলাদেরকে মমতা ব্যানার্জি কিছু মহিলাদেরকে মানে কি বলা যাবে, বদনাম করেন। আজকে মায়েদের, দিদিদেরকে সামনে রেখে শ্লীলতাহানি মামলা করিয়ে দিচ্ছেন, ফলস। আপনার মনে আছে নওশাদ সিদ্দিকীর এগেনস্টে কোথাকার মহিলাকে দিয়ে মামলা করিয়েছিলেন? মুর্শিদাবাদে। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদ কোনোদিন গেছে কি না গেছে ঠিক নেই, উনি মামলা করিয়ে দিলেন। আর কোথায় মামলা কোথায় হয়েছিল? মামলা করালেন সল্ট লেকে কোনো পেটুয়ার অফিসার কাছে। কাস্তব, আমাদের কাস্তব যে এখন বিজেপির নেতা আমাদের আছে, তার এগেনস্টে মামলা করিয়েছিলেন উনি, মনে আছে?
নিচে নামাও একটু, এএনআইটা একটু নিচে নামাও,
রাতারাতি 25টা পুলিশ এসে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেল। তো দলটাই পুলিশ আর গুন্ডাদেরকে নিয়ে চলছে, কতদিন চলবে দেখা যায়।
এএনআইটা একটু নিচে নামারে। দাদা চকলেট এনআই কে পাঠিয়ে দিচ্ছে।
দেখুন, এদের কথা উত্তর দেওয়া, উত্তরকেও অপমান করা হয়।
এএনআইটা একটু নামারে ভাই।
এরা সেই যোগ্য নেই কি তাদের কথার উত্তর দেওয়া যায়। চকলেট বম আর অরিজিনাল বম এখন দেখলো কোথায়, দেখলে তখন বুঝতে পারবে।
ইলেকশন কমিশনের আন্ডারে সিভিক,
কুণাল ঘোষের উপর যেভাবে একটা অ্যাটাক করা।
ইলেকশন কমিশনের আন্ডারে সিভিক পুলিশ কাজ করতে পারে কি?
না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
আপনি একটা চিঠি করেছেন এবার।
এটা ইলেকশন রুলে ক্লিয়ার ভায়োলেশন হচ্ছে, ইলেকশন কোড অফ কন্ডাক্টকে ভায়োলেট করা হচ্ছে।
Audio Jungle.